আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সম্মুখে মহা মূল্যবান একটি বশীকরণ, মোহাব্বত বশীকরণ নিয়ে হাজির হয়েছি, উপস্থিত হয়েছি। তো আলহামদুলিল্লাহ, আপনারা যদি এই বশীকরণগুলো ঠিকঠাক মতো করতে পারেন ইনশাআল্লাহ এর কার্যকারিতা এবং পরীক্ষিত, আলহামদুলিল্লাহ অনেকবার পরীক্ষিত, এবং শুধু আমারও নয়, আমার অনেক ওস্তাদগণদেরও এই আমলটা অনেক পরীক্ষিত। শুধু তাই নয়, এই আমার হজরত মাওলানা আবুল কালাম চিশতি সাহেবেরও পরীক্ষিত, যিনি কলকাতা আলিয়া মাদ্রাসার শিক্ষক। সম্মানিত হজরত, সেই বশীকরণটা আমরা আজকে আপনার সাথে আলোচনা করতে যাচ্ছি, কিভাবে আপনি সে বশীকরণ করবেন যে কোনো স্বামীর ক্ষেত্রে, কোনো স্ত্রীর ক্ষেত্রে, যে যার স্বামীরা কথা শোনে না বা যার স্ত্রীরা কথা শোনে না, বা আপনি নিজেই স্বামী স্ত্রীর অত্যাচারের মধ্যে ভুগছেন, এরকম যত রিলেটিভ সমস্যা আছে আলহামদুলিল্লাহ সমস্ত কিছু মিট হবে। আর আপনার শাশুড়ি বৌমার মধ্যে আর ঝগড়া অশান্তি থাকবে না ইনশাআল্লাহ। এই কাজগুলো যদি আপনি করতে পারেন তো আলহামদুলিল্লাহ খুব ভালো কার্যকারিতা হবে। তো আমরা আলহামদুলিল্লাহ, তো আপনারা প্রথমে কি করবেন, আপনারা প্রথমে তাবিজ লেখার কিছু নিয়ম আছে, কিছু সিস্টেম আছে, এটা আপনারা অবশ্যই জানেন। তাবিজ আপনারা অবশ্যই চাল সিস্টেমে লিখবেন। যদি সে জুল আদাত হয় আর যদি জুল কিতাব হয় তো আপনি সেটাকেও চাল সিস্টেমে লিখবেন। তাবিজ যা হয় এবং তাবিজ লেখার যে মান, যে ওজন আছে, এগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তারপরে আপনারা অবশ্যই তাবিজ লেখা শুরু করবেন। বশীকরণ তাবিজ কখন লিখতে হয় এগুলো অবশ্যই তো আপনারা জানা আছে। তো আপনারা এগুলো সব কিছু ফলো করছেন, আমি এগুলো বিস্তারিত বলছি না, আমি এখন সরাসরি আমলের দিকে চলে যাচ্ছি। সম্মানিত হাজিরিন, আমলটা আমল যেটা সেটা খুবই ছোট্ট এবং সকলের পরিচিত, সকলের পরিচিত হলেও এর মূল্য, এর মহত্ব, এর গুরুত্ব অনেক বেশি, অনেক থেকে অনেক বেশি। আমি একটু আগে বললাম না ভিডিও শুরু করার আগে, এটা আমার নয়, আমার ওস্তাদগণদের, এবং আমি একটি ভালো আলেমের নাম বললাম যিনি বিখ্যাত বিখ্যাত কিতাব লিখেছেন, তাঁরও নাম বললাম। আলহামদুলিল্লাহ সকলের এটা পরীক্ষিত আলহামদুলিল্লাহ। তো যদি কোনো কারোর স্ত্রী সে সংসার করতে চাইছে না, সে বাপের বাড়ি গিয়ে আর স্বামীর বাড়িতে ফিরে আসতে চায় না, বা তার অন্য কোনো দিকে মন হয়ে গিয়েছে, অন্য কোনো পুরুষের সাথে তার সম্পর্ক হয়ে গিয়েছে, আপনি কি করবেন? আপনার আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নেই, আপনার দিবস হয়ে যাচ্ছে। দিবসী মহিলাও আলহামদুলিল্লাহ দিবস হওয়ার আগে সে যদি এই কাজটা করতে পারে, সেখান থেকে ইনশাআল্লাহ ফিরে স্বামী স্ত্রীর মধ্যে মিল, মহাব্বত, ভালোবাসা, উলফা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। তার জন্য আপনি কি করবেন, আমাদের এই ভিডিওটা আপনি সম্পূর্ণ পুরো দেখুন, এবং আমাদের এই চ্যানেলে যদি আপনি একটা নতুন সদস্য হয়ে থাকেন, প্রত্যেকবারেই বলি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর চলুন আমরা বেশি না কথা বলে আমরা আমলটা শুরু করি। আমলটা করার জন্য আপনি যে কোনো বৃহস্পতিবার এবং সোমবার, যে কোনো বৃহস্পতিবার মানে বৃহস্পতিবার এবং সোমবার দুটো দিনের মধ্যে একটা দিনকে বেছে নেবেন। বেছে নেওয়ার পর আপনি একবার আপনি একবার পড়বেন ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, ইস্তিগফার পড়বেন, দরুদ শরীফ পড়বেন এগারো বার, দরুদ শরীফ পড়ে পড়বেন এগারো বার। এবার আপনি আমলটা কখন করবেন এটা তো আপনাদেরকে বলতে ভুলে গেলাম। আপনি আমলটা করবেন যে কোনো বৃহস্পতিবার এবং সোমবার দিন মাগরিবের নামাজটা পড়বেন, মাগরিবের ফরজ নামাজ পড়বেন সুন্নত নামাজ পড়ার আগে। মাগরিবের ফরজ নামাজ কমপ্লিট হলো, আপনি এক গ্লাস পানি নেবেন, আপনি এক গ্লাস পানি নেবেন, এক গ্লাস পানি পানি নিয়ে আপনি পশ্চিম দিকে মুখ করে বসবেন, একবার ইস্তেগফার, এগারো বার দরুদ শরীফ এটা আপনি পড়ে নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে ছোট্ট একটি আয়াত রয়েছে, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, এটা সম্পূর্ণ সাতশো ছিয়াশি বার পড়বেন। বুঝতে পেরেছেন হুজুর? সাতশো ছিয়াশি বার আপনারা এক বৈঠকে এক মন দিয়ে এই আমলটা করবেন। এবং যাকে বশীভূত করতে চাইছেন, স্বামীকে, স্ত্রীকে, ভাইকে, বোনকে, কোনো অন্য কোনো মানুষকে যারা বৈধ সম্পর্কের মধ্যে রয়েছে, তো তাদের কথা চিন্তা করতে করতে আপনি এটা অবশ্যই পড়বেন। আপনার যখন সাতশো ছিয়াশি বার পড়া কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি আল্লাহ রব্বুল আলমীর কাছে আপনি আরজি করবেন, ইয়া রব্বি আল্লাহ, এই যে বিসমিল্লাহ শরীফের বরকতে, এর এর বরকত, এর আমল আমাকে দান করুন এবং এর বরকতে অমুক বিনতে অমুক, আপনি এখানে নাম নেবেন, অমুক বিনতে অমুক এবং অমুক বিনতে অমুকের সাথে কঠিনের থেকে কঠিন বশীকরণ, বশীভূত এবং তারা দুজন দুজনের মধ্যে ভালোবাসার মধ্যে আবদ্ধ হয়ে যায়, আল্লাহ আমি তৌফিক দিন। তারপর আপনি মুআক্কিলকে হুকুম লাগাবেন। মুআক্কিলকে হুকুম লাগানোর পর আপনি ওই যে পানিটা, ওই যে পানিটা যদি আপনি যদি স্বামীকে বা স্ত্রীকে করেন, একটু থুতু ফেলে দেবেন, যদি স্বামী স্ত্রীর মধ্যে যদি হয়, দিয়ে ওই পানিটা আপনি স্বামীকে খাওয়াবেন এবং স্ত্রী করলে এটা আপনি আপনার স্বামী করলে আপনি স্ত্রীকে খাওয়াতে পারবেন, উভয় করতে পারবেন। এটা সকলের জন্য ইজাজত দেওয়া হলো আমার পক্ষ হইতে, এই গুনাহগারের পক্ষ হইতে আপনাদের সকলের জন্য ইজাজত দেওয়া হলো। স্বামী স্ত্রীর যাদের অবৈধ সম্পর্ক আছে, বোন ভাই আমার, আর আপনাদের কোনো টেনশন হবে না। আমার কথা শুনে আপনি একবার এই কাজটা করে দেখুন যে না হুজুর বলেছিল এই কাজটা করলে সমাধানটা হবে ইনশাআল্লাহ। আর যদি কোনো সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যারা মুদাব্বির, যারা এই কাজটা যারা এই কাজটা শিখতে চাইছেন বা জানতে চাইছেন, তারা অবশ্যই এরা আমিল হয়ে যাবেন। এরা আমিল হয়ে গেলে আপনারা সকলকে এই কাজটা করে দিতে পারবেন। তো কার্য কার্যকারিতা ভালো হবে। আর এমনি এরা আমিল হয়, এরা আমিল হওয়ার সিস্টেম আলহামদুলিল্লাহ। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, সেটা বলে দেওয়া হবে। ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, তো সকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং ওই যে পানিটা, ওটা তো বলতে ভুলে গেলাম, ওই পানিটা আপনি ওই যে আপনার স্বামীকে বা স্ত্রীকে আপনি ওই পানিটা সারা দিনের মধ্যে যতবার পারবেন ততবার খাওয়াবেন। এই আমলটা এক ধারা এগারো দিন করবেন ইনশাল্লাহ। এগারো দিন প্রতিদিন করে প্রতিদিন খাওয়াবেন ইনশাল্লাহ। দেখবেন দু থেকে তিন দিনের মধ্যে স্বামী আপনাদেরকে পাল্টে খেয়ে গেছে ইনশাল্লাহ। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।